সব কর্মী নেতা সমান না। সাধারণ একটি কর্মী হুট করে একটা বললে অনেক সময় আমরা নিয়ন্ত্রণ করতে পারি না।
উত্তেজনা
পিরোজপুর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আহমেদ সোহেল মঞ্জুর সুমন নেছারাবাদে মতবিনিময় ও সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২৪ নভেম্বর দুপুরে নেছারাবাদ উপজেলা নির্বাচন অফিস সংলগ্ন একটি হলে এ সভা হয়। স্থানীয় বিএনপি নেতা, বিভিন্ন ইউনিয়নের প্রতিনিধি সহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সাম্প্রতিক সময়ে প্রার্থী পরিবর্তন নিয়ে আলোচনা ও বিতর্কের মাঝেও সভায় প্রার্থী সোহেল মঞ্জুর দলের প্রতি পূর্ণ আস্থা ও ঐক্যের বার্তা দেন।
তিনি এমন একজন মুক্তিযোদ্ধা, তিনি দেশের যুদ্ধ করেছেন, তার এই সুযোগ্য সন্তান দেশের বাইরে।
অবশ্যই আমি সানন্দের মেনে নিব। আমরা ভাই রাজনীতি করে আসছি, ছোটবেলা থেকে রাজনীতি দেখে শুনে শিখে আসছি, ক্ষমতা দেখে আসছি। আমরা ক্ষমতা লোভী না। আমার বাবা সেই স্বাধীনতার প্রথমে মন্ত্রিত্ব ছিলেন, এমপি ছিলেন আমাদের। কারণ আমি একটা থানার দায়িত্বে আছি, আমি ইনশাল্লাহ ওই থানার সর্বোচ্চ ভোট বা দশ দিব ওই প্রার্থী। এই ওয়াদা আজকে আপনাদের করে দিয়ে গেলাম।
সভায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেনও বক্তব্য দেন।
আনুষ্ঠানিকভাবে হওয়া উচিত ছিল, কিন্তু মুশকিল হয়েছে হঠাৎ করে দেওয়ার পরে ব্যস্তের যেমন ব্যস্ত হয়ে পড়েছেন, সবার জীবনে এমনি এমনি দেখা।
তিনি জানান, বর্তমান প্রার্থীর শেকড় ও পারিবারিক সংযোগ স্বরূপকাঠির সঙ্গেই যুক্ত।
আমাদের যে আজকের প্রার্থী তারও স্বরূপকাঠীর প্রার্থী কেমনে
বাংলাদেশে দাদি বাড়ি
কেমনে? তার তো ওই যে শ্যাঙ্গল, তার তো জায়গা আছে, তাহলে আর টাকা জায়গা কিন্তু প্রার্থী দেওয়ার এটি হলো আমরা আবেগের জায়গা থেকে অনেকে বলি, সমর্থকের জায়গা থেকে আমরা বলি।
বাংলাদেশের
মতবিনিময় সভায় আরও বলা হয়, সাম্প্রতিক বিক্ষোভ বা ভিন্নমত গণতান্ত্রিক রাজনীতির অংশ হলেও বিএনপি আসন্ন নির্বাচনে অভ্যন্তরীণ ঐক্য বজায় রেখে লড়তে চায়।
মানুষ আবেগে আমরা থাকবেই, ইনশাল্লাহ দেখবেন খুব শীঘ্রই আমরা সবাই এক কাতারে বসে।
সভায় প্রার্থী ও নেতাদের বক্তব্যে বারবার উঠে আসে, দলীয় সিদ্ধান্তই চূড়ান্ত এবং নির্বাচনের আগেই সবাই একই সারিতে দাঁড়িয়ে প্রচারণায় নামবে। পিরোজপুর ২ আসনে বিএনপির অবস্থান আরও শক্তিশালী করতে এই মতবিনিময় সভাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে।
দল একটি বৃহত্তর জায়গা।